পন্ডসের স্যান্ডেল ব্যবসা করতাম। তো পন্ডসের স্যান্ডেলে মনে করেন প্রায় ৫-৬ লাখ টাকার মতন মার খেয়ে গেছি গা। মার খাওয়ার পরে চিন্তা ভাবনা করলাম কি কাজ করব। পরে একজন তখন বুদ্ধি নিলাম, বুদ্ধি লিয়ে গেলাম চিপ কিনতে, চক বাজার তো চিপ কিনে আনলাম। আন্না আবার এদিক তখন ১০ নম্বর তখন লইলাম, এদিকে আবার দাম বেশি। পরে চক বাজার তো নিয়ে মাল আনলাম একটু ভালো রেটে, কম রেটে পাওয়া যেত। আর এই বিস্কিটগুলো বিভিন্ন কারখানা থেকে আনতে হয়, এক এক কারখানার মাল এক এক রকম, তো একটু ভালো মন্দ মিলাই আনতে হয়। মিলাই টিলাই বিভিন্ন কারখানা লাগে ৫০-৬০ হাজার টাকার মতো নিলে নগদ মিলাই এলাম, মিলাই ধরেন ৬০-৭০ হাজার টাকা ক্যাশ কাটাইছি। হাটা মোটামুটি আল্লাহ দিলে বেচা কিনি করতেছি, মোটামুটি ৪,০০০, ৩,০০০, ৩,৫০০ টাকা বেচা কিনি হয়। কোনোদিন ২,০০০ হয়, বুঝা বাপ বুঝা, বেচা কিনির উপর নির্ভর করে। তা আল্লাহ দেখি বাকিটা কি করে, এটা হলো এখন আল্লাহর উপর না। এই মশলা টসলা কিনা টিনা তা আপনাকে দবর করতে চলতে আছে, আল্লাহ বাকিটা ভালো হয়েছিল। মশলাটা বেচলে এলো ভালো বেচা কিনে, জিরা টিরা মিলা টিলা বেচলে। চালান থাকলে করা যায় না, বুদ্ধি লাগে, বুদ্ধি করে করতে হইব। ভালো হয়েছিল। মশলাটা বেচলে এলো ভালো বেচা কিনা, জিরা টিরা মিলা টিলা বেচলে। জুতার ব্যবসা চালান অনেকটা মার খেয়েছি, খাওয়ার পরে আর কি করুম কি করুম, লাস্টে এটা ধরছে আজকে মাস তিনেক ধরে, এই ৩ মাস ধরে ধরছি, মোটামুটি ভাবে আল্লাহ দিলে ভালোই আছি, খারাপ না। চালান আছে কিন্তু ব্যবসা জানে না, বুদ্ধি কম খাটায় চলে। তো ইচ্ছা করলে করতে পারে, করলে সমস্যা নাই। বিভিন্ন মাল একটু খাটনি খাটতে হয়, খাটলে আল্লাহ মিলাইয়া দেয়, বুঝলেন তো। অনেকে ২০ টাকা যেটা নেবেন ২০ টাকা।